তো আপনারা অনেকেই অনেকভাবে চিন্তা করেন যে নুরজাহানের বয়স কত। তো আজকে আপনাদেরকে জানাবো যে নুরজাহানের বয়স কত। হ্যাঁ, এই এইটা আপনারা অবশ্যই জেনে নেবেন আর অবাক হবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা? গতকাল রাতে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে বাসায় আমি একলা রইছি, আর একা থেকে আমার অনুভূতি হচ্ছে খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, দোয়া দূরত পরেই ঘুমাইছি, কিন্তু ঘুমাইছি কয়টা জানেন? ভয়ে দুইটার সময় ঘুমাইছি, যখন দিয়ে আর ঘুম কন্ট্রোল করা সম্ভব না, ভয় লাগছে। এইটা আমি এমনিতে ওই যে কি বলে যে ছোটবেলার কিছু কথা মনে পড়ে গেছে আর কি। এমনিতে ভূতের ভয় এখন আর পাই না আলহামদুলিল্লাহ, আর মানুষের ভয় এগুলো তো অন্য ব্যাপার, হ্যাঁ এটা তো পাই না আলহামদুলিল্লাহ। মানে আল্লাহর ভয়ই মানে অন্তরের মধ্যে বেশি। কিন্তু ছোটবেলার কিছু কথা আছে, হ্যাঁ, যেগুলো ছোটবেলায় মনে করে ভয় পাইতাম, শয়তান শালায় আমার ওগুলোই মনে করে দিছে। মানে একটু বেশি আমি বলতেছি কি কি। আসসালামু আলাইকুম আল্লাহর কবর। তো ওই ভয়ঙ্কর বিষয়ের মধ্যে একটা হচ্ছে, আমি একবার নানা বাড়িতে মানে নানুর কাছে গেছিলাম আমি একলা ঢাকা থেকে। তো অনেক দিন পরে গেছি, প্রায় কয়েক বছর পরে। তো নানু বাড়িতে ছিল, নানু কিছু খালার বাড়িতে। তো এখানে আমি একলা ঘুমাইছিলাম। হ্যাঁ, তো এখানে ঘুমানোর সময় আমাদের মানে টিনের বাড়ি ছিল এটা নানা বাড়ি, আর উপরতলা ছিল, উপরতলা একটা সিঁড়ি ছিল। খালি বারবার আমি ওই সিঁড়ির দিকে তাকায় ভয় পাইছি যে সিঁড়ির থেকে কেউ নাই মামা ডাকবো। ওই যে আহট দেখতাম তখন, আহট আহট তো আপনারা দেখছেন অনেকেই, যারা দেখছেন তারা এটা বুঝবেন। খালি এটা মনে হইতো যে উল্টা হইয়া কেউ নাই আমার দিকে তাকাবে। হ্যাঁ, তো ওই কথাগুলো আমার কালকে হঠাৎ করে মানে শয়তানে মনে করাই দিছে। এ হচ্ছে কথা। আল্লাহ। তো এখন আপনারা একটু বলতে পারেন যে ভিডিও কোয়ালিটি আসলে কেমন, হুম কাপাকাপি আছে কিনা। আর এইভাবে দেখলে হচ্ছে সবচেয়ে বেশি ভালো কোয়ালিটি বোঝা যায়, কিন্তু একটু আলট্রা ওয়াইড করলে একটু দূরে দেখা যায় আর কি, মানে ফেস ক্যাম ভিডিও করলে। তা আপনারা বলবেন। হুম আর এই মোবাইলের একটা ভালো দিক, সেই দিকটা হচ্ছে আপনি চাইলে এই অবস্থায় পিছনে ক্যামেরায় চলে যেতে পারবেন। আহ ছবি তুলে দেখছেন, আপনি একই সাথে আবার মানে একই ভিডিওর মধ্যে দুই ক্যামেরা শিফট করতে পারবেন। এ হচ্ছে বিশাল একটা প্লাস পয়েন্ট। আল্লাহ, এই দেখেন, আর এই হচ্ছে আমাদের বাড়ি। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা আগে আগে দেখলা কেন ওটা?
আমি দেখবো।
তুমি দেখবা?
আচ্ছা,
আচ্ছা শোনো, পরে দেখবো, পরে ওটা রেখে দাও, ওটা রেখে দাও বাবা, ওটা পরে খাবা তুমি।
ডাল কোনটা খাবো?
তো আব্রাহিম, নুরজাহান সবাই এসে পড়ছে আলহামদুলিল্লাহ। আমি নিয়ে আসছি গিয়া। তো আমাদের হচ্ছে হাংরি বাল, ও আগে আগে আব্রাহিমের পিৎজাটা বের করো, গ্রামের পিৎজা আর কি, ওই মোটামুটি এগুলোই চলে মানে আমাদের অঞ্চলে।
আমি নাই কথা আমি কিন্তু এই এইটা করবো।
আচ্ছা খোলো।
তো আমি আমাদের করতে
আর এই বোতলটায় পানি খেয়েছিলাম, এটা নিয়ে আসছি কারণ হচ্ছে ঠান্ডা পানি মাঝে মাঝে খাইতে মনে চায়, হুম, তখন এটা পানি রাখার মতো ঘরে কোনো ইয়া নাই।
ইয়া এই যে পিৎজা পেয়ে গেছি। ইয়া, এই তো এটাকে ওখানে পিৎজা হতে হতে পারি
পিৎজা পেয়ে গেছে কোথায় দেখি তো, মাশাআল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে কামড় দাও, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো নাই ঠিক মতো।
Nyam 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 nyam.
বড় কামড় দাও, একটা বড় কামড় দাও তো আব্বা, আম করে একটা কামড় দাও।
ওখানে উম উম এটা কি?
নুরজাহান খেয়ে দাও তো,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা। তো এটার সাথে হাংরি বালকে ভিডিও করার জন্য বেশ অনেকগুলো জিনিস আনতে হয়েছে। একে তো হচ্ছে এটা, এটা হচ্ছে একটা মাউন্ট, ট্রাইপড মাউন্ট। এই যে আমাদের ট্রাইপড, যেটা ধুলায় একবারে সাদা হয়ে আছে, এগুলো পরিষ্কার করে ঠিক করতে হবে। তো এটার উপরে দেখেন একটা ছিল, সেটা ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে। তো এটা লাগানোর জন্য এটা আনছি, হুম, এটা ভালো, ওটা হচ্ছে অনেক ভালো, ভালো কিনা জানি না, কিন্তু দাম বেশি আর কি, যাই হোক। তো এরপরে লাইট আনতে হয়েছে, এগুলো হচ্ছে
আমি আমার আমি ঘুরতে যাবো।
বিশ ওয়াটের লাইট, হ্যাঁ, এগুলো হচ্ছে চারটা আনছি। আমার লাইট তো আছে, কিন্তু অনেকগুলা নষ্ট হয়ে গেছে, তো এগুলোর এক বছরের করে গ্যারান্টি আছে।
এইটা নাই,
তো এগুলো হচ্ছে চারটা আনছি আপাতত।
এইটা খাবো আগে, এইটা খাবো।
এগুলোর সাথে আবার আমাদের ওটা প্যাচ লাইটের, সেজন্য আবার ওই প্যাচ লাইটের জন্য আবার এগুলো আনা লাগছে। প্যাচ লাইটের লাইট পাই নাই বাল্ব। আর আমার পছন্দের, এরকম করে না বাবু, আমার পছন্দের একটা সবজি যেটা আমি এখন খাই অনেক বেশি, সেটা আনছি।
কি?
নুরজাহানের আব্বু আম্মু আসছে, হুম, ইনশাআল্লাহ এবার ভিডিও শুরু হবে ইনশাআল্লাহ। এটা কি? এটা হলো তোমার আব্বু আম্মু সুপারি। এটা কি বিরিয়ানি ভাবছো নাকি? নুরজাহানকে বিরিয়ানি আনছেন নাকি?
কয় কি কথা শুন,
কি দুইশো টাকার এই পলিথিন দুটো রেখে দিও, এটা অনেক একবার নতুন পলিথিন দুইটা।
হুম, বল না করলাম। হুম, দেখ।
এই যে স্বাস্থ্যকর খাবার।
কোনটা রানু,
হুম,
কোনটা রানু?
রানবা হলো ওই কি রানবা
আমরা যেটা খাবেন ওইটাই।
তাহলে ওই গাড়ি রান্ধো।
আমার খাও না।
আজান দিতেছে।
আবার তুমি
কেন বাবা, মজা লাগে না? ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, গরম তো করা যেত, ওভেন তো আছে, তো ধৈর্য ধরলাম না।
রুটি একটু শক্ত
ওই যে ওভেন, ওভেন আনলাম কিনলে, ওভেন তো ব্যবহারই হইতেছে না।
গরম কত কত
এই যে ওভেন বসে রয়েছে।
একো।
ওই আব্রাহিমের ব্যবহার করবো।
হ্যাঁ।
হুম, যাক আলহামদুলিল্লাহ সবাই আসছে, দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখে সবাইকে। আপনাদেরকেও দোয়া করি আল্লাহ যেন আপনাদের সুস্থ রাখে, বিপদ আপদ থেকে হেফাজত করে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আপনারা অনেকেই অনেকভাবে চিন্তা করেন যে নুরজাহানের বয়স কত। তো আজকে আপনাদেরকে জানাবো যে নুরজাহানের বয়স কত। হ্যাঁ, এই এইটা আপনারা অবশ্যই জেনে নেবেন আর অবাক হবেন। তো এটা হচ্ছে নুরজাহানের একটা মানে সমাপনী পরীক্ষার হচ্ছে ইয়া, আর কি বলে জানি এটা, এটা হচ্ছে যে প্রবেশপত্র। হ্যাঁ, তো এটার মধ্যে নুরজাহানের জন্ম তারিখ দেওয়া আছে। এখন কথা হচ্ছে আপনারা একটু আগে কমেন্ট করেন যে নুরজাহানের বয়স কত হতে পারে। হুম, আপনাদের মানে কত মনে হয় এটা একটু আগে কমেন্ট করে দেন, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, আর এখানে হচ্ছে রান্না চলতেছে, রান্না করবো ওই যে সেই কচুর গাড়ি না এটা।
হুম, আর চিংড়ি মাছ।
হুম, তো আমি নিজে মানে নুরজাহানের বয়স জানতাম না, কিন্তু আমি কত মনে করতাম সেটা আমি আপনাদেরকে বলি। আমি মনে করতাম নুরজাহানের বয়স হচ্ছে বাইশ বছর। হ্যাঁ, মানে বাইশ এরকম হবে, বাইশ একুশ, একুশ তো হবেই, বাইশের কাছাকাছি হবে এরকম মনে করতাম। তো এটা দেখে আমি নিজেও শকড। হ্যাঁ, তো চলেন আপনাদেরকেও দেখাই দিই। নুরজাহান দেখাই দিই নাকি? তো এই যে এই হচ্ছে নুরজাহানের ছবি।
এই যে এটি প্যানেল চিনি না,
না না থাক, চেনানোর দরকার নেই। আর এই যে নুরজাহানের জন্ম তারিখ দশ এগারো দুই হাজার পাঁচ, তাহলে এগারো যদি হয় তাহলে তো ধরেন দুই হাজার ছয় হয়ে গেছে। হ্যাঁ, এটা দুই হাজার ছয় হয়ে গেলে নুরজাহানের বয়স হচ্ছে উনিশ বছর, উনিশ বছর তারপরে হচ্ছে বিশ দিন নাকি? হিসাবে বললে বলবেন আপনারা, উনিশ বছর বিশ দিন, বুঝতে পারছো? হিসাব বললে মাফ করবেন, আমি তৎক্ষণাৎ মানে অত চিন্তা করে হিসাবটা করি নাই, জাস্ট যেটা মাথায় আসছে ওইটাই বললাম।
ওই বেশি
ওই তো উনিশ বিশ, হ্যাঁ আমি মনে করতাম বাইশ। এটা আর দোষ হয়েছে নুরজাহানের বোনের। নুরজাহানের বোন আমার একবার অনেক আগে বলছিল, আহ, ওর বয়স তো এত।
কেউতেই কেউ জানে না।
হুম, গ্রামের মানুষ কি, মানে গ্রামের মানুষ এগুলা আসলে কোনো,
আগে নাকি আগে নাকি এটি লাগবে না, বুঝলি? টিকের কাঠ টিকে মেকের কিছুই আগে আসতো না গ্রামে।
হুম, মানে গ্রামের মানুষ এমনিতেও কারো জন্ম তারিখ তারিখ মনে রাখে না, বুঝতে পারছো?
ওই নর্মাল হইলি মোটামুটি।
এটা মানে আমার জন্ম তারিখটা মনে রাখছে কিভাবে জানেন? আমার এক খালু, সে হচ্ছে লেখা রাখছিল একটা ছোট্ট ডায়েরিতে, সেই ডায়েরিতে আমি হচ্ছে ট্রাঙ্কের মধ্যে পাইছি, নাহলে আমার আব্বু আম্মু জানতো না যে আসলে মানে আমার বয়সটা একবার এক্স্যাক্টলি কত। হ্যাঁ, আল্লাহ। তো নুরজাহানের প্রায় বিশ বছর, হ্যাঁ বিশ বছরই।